আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা HSC চট্টগ্রাম বোর্ড 2024-এ আসা একটি Right Form Of Verbs নিয়ে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দেবে। সো চলো আজকে ক্লাসটি আমরা সমাধান করি। দেখো, আমাদের আজকের প্যাসেজটা মূলত মানুষের ভিতরে যে সম্পর্ক, রিলেশনশিপ, সেটা নিয়ে। সো আমরা দেখি শুরুতেই কি আছে। দেখো আমাদের এখানে কি আছে শুরুতেই, দেখো কি আছে, রিলেশনশিপস। দেখো এখানে একটা প্রথম শব্দ থেকে আমরা এখানে বুঝতে হবে, আমাদের আইডেন্টিফাই করতে হবে যে আমাদের সামনের ভার্বটা কি হবে। এখানে দেখো আমাদের বি দেওয়া আছে, মূলত আমি এখানে আনসারটা আগেই লিখে রেখেছি যাতে আমার ভিডিওটা বা ক্লাসটা ছোট হয়। দেখো রিলেশনশিপস এখানে আছে বি, ধরো পরীক্ষার সময় এখানে এরকম বি আছে বা বি দেওয়া থাকবে। তো এখানে আমাদের এই রিলেশনশিপ সম্পর্ক মানে সম্পর্কগুলো, এটা হচ্ছে মূলত প্লুরাল। সো আমরা জানি এই বি মানে হচ্ছে কি, am, is, are, was, were, এগুলো হচ্ছে বি ভার্ব। সো এখানে এটা মূলত প্রেজেন্ট ফর্মে গল্পটা। সো আমাদের যেহেতু প্রেজেন্ট ফর্মে, সো এখানে আমাদের এম, is, আর যে কোনো একটা লিখতে হবে। তাই রিলেশনশিপস যেহেতু প্লুরাল, সো আমাদের ইজ হবে না, এখানে কি হবে, আর হবে। তো relationships are of different kinds, অর্থাৎ সম্পর্কগুলো হচ্ছে বিভিন্ন ধরনের। সাম, দেখো এই সাম হচ্ছে আমার শব্দ। দেখো সাম দ্বারা মূলত এখানে একটাকে মিন করে না, একের অর্ধেককে মিন করে। আমি যদি বলি সাম ফ্রেন্ডস মানে কিছু বন্ধু, তার মানে এই সাম হচ্ছে মূলত একটা প্লুরাল শব্দ। সো এখানে আমরা প্লুরাল ভার্ব ইউজ করব। তো বি মানে হচ্ছে কি অ্যাম is আর, আর গল্পটা যেহেতু প্রেজেন্ট ফর্মে, সো আমরা এখানে অবশ্যই বি মানে কি এম is R. So সামের সাথে কি হবে, সামের সাথে ইজ যায় না, সামের সাথে হবে আর। সাম আর ফ্যামিলিয়াল মানে পারিবারিক, অ্যান্ড ইন্টিমেট অর্থাৎ অন্তরঙ্গ অথবা ঘনিষ্ঠ। তারপর বলছে এগুলো, তারপর কি আছে দেখো ফর্ম আছে এখানে আমাদের, এখানে আছে ফর্ম, এগুলো গঠিত হয় by blood and any by marriage. দেখো এখানে এই সম্পর্কটা তো নিজে নিজে তৈরি হয় না, সম্পর্ক কারো দ্বারা তৈরি হয়, সেটা হয় কিসের দ্বারা, ব্লাডের দ্বারা অথবা বিবাহের বন্ধনের মাধ্যমে। তো এখানে এই জন্য আমাদের এই ফর্ম শব্দটাকে আমাদের অবশ্যই পেসিভ ফর্মে লিখতে হবে। তো পেসিভ ফর্মে লিখতে হলে অলরেডি আমাদের সাম আছে এখানে বলা, সাম আর আর আমরা যেহেতু এখানে দিচ্ছি, আর এখানে আমরা দ্বিতীয়বার এখানে আর লিখবো না, এখানে আর দিলেও হবে না দিলেও হবে, আমরা লিখবো ডাইরেক্ট ফর্মড, অর্থাৎ এগুলো গঠিত হয়, এখানে হবে আর ফর্ম অথবা শুধু ফর্ম দেওয়া, এখানে formed by blood by marriage, বিবাহের মাধ্যমে। বলছে সাম আর সোশ্যাল, কিছু আছে সামাজিক, লাইক যেমন the ones we have with friends and some গেল কোথায়, সাম, দেখো এখানে আছে মেক ইন স্কুল, এখানেও দেখো সাম, এই সাম বলতে সম্পর্ককে মিন করছে। সম্পর্ক তো নিজে নিজে তৈরি হয় না, কারো দ্বারা তৈরি হয়। সেই জন্য এটাকে আমাদের কি করতে হবে, পেসিভ ফর্মে লিখতে হবে। তো পেসিভ ফর্মে লিখতে হলে কি করতে হয়, কোনো ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকলে কি করতে হয়, আমাদের এম is আর আনতে হয়। তো আমরা এখানে অবশ্যই সামের সাথে আর আনবো, সামের সাথে কি আনবো আমরা, আর আনবো। তারপর আমাদের দেখো আমাদের জানি পেসিভ ফর্মে কি হয়, ভার্ব থ্রি হয়, অর্থাৎ মেকের ভার্বের থার্ড ফর্ম হচ্ছে মেড, অর্থাৎ কিছু are made in social, sorry in school, স্কুলে তৈরি হয়। ওয়্যার যেখানে উই আমরা, উই অর্থ কি আমরা, দেখো এখানে আছে কি আমাদের উই হচ্ছে এখানে এমন একটা সাবজেক্ট মূলত প্লুরাল, we মানে আমরা, তার মানে এখানে আমরা জানি যে ভার্বের সাথে যখন এস অ্যাড করা হয় তখন সেই ভার্বটা সিঙ্গুলার হয়ে যায়, আর যখন ভার্বের সাথে কোনো এস অ্যাড করা না হয় তখন সে ভার্বটা মূলত প্লুরাল থাকে। সেখানে আমাদের ফর্ম ফর্মই হবে, অর্থাৎ we form আমরা গঠন করি, কি গঠন করি, ক্লোজ বন্ড, অর্থাৎ ক্লোজ বন্ধন, উইথ ক্লাসমেটস অর্থাৎ সহপাঠীদের সাথে, অ্যান্ড এবং টিচার্স টিচারদের সাথে। তারপর কি আছে, রিলেশনশিপ can also, দেখো এখানে একটা বিষয় লক্ষ্য রাখো, রিলেশনশিপ can also, এখানে আছে ফস্টার, আমি একটু হলুদ কালার করে দিই, এখানে আছে ফস্টার। দেখো বলছে সম্পর্কগুলো পারে, সম্পর্ক তো নিজে নিজে গঠিত হতে পারে না অথবা লালিত পালিত হতে পারে না, সম্পর্ক তো কারো দ্বারা লালিত পালিত হয় বা কারো দ্বারা সম্পর্ক টিকে থাকে। যেহেতু এখানে এটা মূলত পেসিভ, সো এখানে এই সাবজেক্টটা যেহেতু এখানে নিষ্ক্রিয়, সো আমাদের এখানে কি করতে হবে, আমরা জানি ক্যানের পরে অথবা মডাল ভার্বের পরে আমাদের পেসিভ করতে হলে কি করতে হয়, বি অ্যাড করতে হয়, সেই সাথে ভার্বের কি করতে হয়, থার্ড ফর্ম লিখতে হয়। এখানে আমরা ফস্টার্ড অর্থাৎ can be, এখানে আমরা কি লিখবো এফ নম্বরে, বি ফস্টার্ড, অর্থাৎ এই সম্পর্কগুলো লালিত পালিত হতে পারে অথবা তৈরি হতে পারে ইন ওয়ার্ক প্লেস কর্মস্থলে, হুইচ মে যেটি বা যেগুলো কি হয় কুইকলি, দেখো এখানে আবার মে আছে, মে হচ্ছে মডাল ভার্ব, এই মডাল ভার্বের পরে মূলত ভার্বের কি হয় বেস ফর্ম হয়, অর্থাৎ এখানে চেঞ্জ আছে, তো চেঞ্জ চেঞ্জই থাকবে, যেটি খুব দ্রুত পরিবর্তন হয়। ফ্রম, ফ্রম কি আছে, ফ্রম প্রফেশনাল টু সোশ্যাল। আচ্ছা তারপর দেয়ার, এখন কথা হইলো দেয়ারের পরে আমাদের দুটি ভার্ব হয়, আমাদের বি মানে কি এম is আর, দেখো এখানে বি হচ্ছে মানে হচ্ছে এম is আর, যেহেতু প্রেজেন্ট ফর্মে লিখবো। এখন কথা হইলো আমি দেয়ারের পরে এখন ইজ বসাবো নাকি আর বসাবো, এখানের বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এই যে দেখো বি এর পরে মূলত কি আছে, রিলেশনশিপস, দেখো রিলেশনশিপস আছে এখানে, তার মানে যেহেতু এখানে রিলেশনশিপস আছে তার মানে এখানে আমাদের কি হবে, আর হবে।
আর যদি এখানে রিলেশনশিপ থাকতো তাহলে হতো ইজ, অর্থাৎ দেয়ারের পরে ইজ এবং আর হবে কিনা সেটা ডিপেন্ড করবে সামনের শব্দটার উপরে আর কি। এখানে যেহেতু আছে রিলেশনশিপস, এজন্য হবে কি there are. There are relationships also between human beings. এখানে হিউম্যান বিংস, এটা একটু স্মল লেটার হবে, একটু হিউম্যান বিংস অ্যান্ড অ্যানিমালস, অর্থাৎ এই সম্পর্কটা হতে পারে মানব জাতি কিংবা প্রাণীর ভিতরে। তারপর কি বলছে, between children and their toys, বলছে সেই সম্পর্কটা হতে পারে শিশু কিংবা তাদের খেলনার ভিতরে। দ্যাট যেটা can not পারে না, পার্ট উইথ যেটা তার অংশ হতে পারে না। বলছে কি that they মানে সেগুলো can not part with. তারপর কি আছে দেখো, অল, এখানে পার্ট পার্টি থাকবে, কারণ আমরা জানি মূলত আমাদের কেন হচ্ছে এখানে একটা মডাল ভার্ব, সো ক্যানের পরে মূলত ভার্বের কি হয়, বেস ফর্ম হয়, সো এখানে পার্ট পার্টি হবে। তারপর আছে কি অল this relationships, এই সম্পর্কগুলো দেখো কি অর্থ রাখা, রাখে, আস আমাদের। এখানে যেহেতু অল this relationship subject এখানে প্লুরাল, সো ভার্বটাও কি হবে, প্লুরাল হবে, সেখানে কিপ কিপই থাকবে। বলছে এই সম্পর্কগুলো রাখে আস আমাদেরকে ক্লোজ রাখে, টু ইচ আদার একে অপরের কাছাকাছি রাখে। অ্যান্ড এন্ডের আগে দেখো আমরা যেহেতু এন্ডের আগে কি দিছি ভার্বের বেস ফর্ম, এখন এখানে এন্ডের পরও প্রোভাইড আছে, এখানে আমরা কি দেবো প্রোভাইড দেবো এখানে, এবং প্রোভাইড আস আমাদেরকে প্রদান করে অল কাইন্ডস অফ সকল ধরনের কি সাপোর্ট, সকল ধরনের সাপোর্ট, লাভ অ্যান্ড অ্যাফেকশন। আচ্ছা তারপর এ পার্সন, একটু উপরে এটা করে নিই, স্ক্রল করে নিই। দেখো এ পার্সন একজন ব্যক্তি। দেখো এখানে একটা কথা হইলো, আমরা জানি এই যে সেন্টেন্সটা এ পার্সন, আমি এখানে একটু এটাকে দেখো এ পার্সন এখান থেকে, এ পার্সন এখান থেকে দেখো এই ফিলের আগ পর্যন্ত, এই ফিলস হচ্ছে এখানে একটা ফাইনিট ভার্ব। তো আমরা জানি ফাইনিট ভার্বের আগের অংশটাকে আমরা মূলত সাবজেক্ট হিসেবে ধরবো বা সাবজেক্ট হিসেবে আমরা বুঝি। তো যেহেতু এটাকে আমরা সাবজেক্ট হিসেবে করবো, তাই এই হ্যাভটা এখানে আমরা have verb হিসেবে লেখা যাবে না। তো আমরা এটাকে কি লিখবো, হ্যাভ ভার্বটাকে আমরা হ্যাভিং করব, অর্থাৎ a person having no family, অর্থাৎ এমন একজন ব্যক্তি যার কোনো পরিবার নেই, সে ফিলস। দেখো এখানে একজন যেহেতু বলছে, আচ্ছা এখানে এই জন্যই ফিলস লেখছে ওরা, ফিলস the pain, সে অনুভব করে কিসের পেইন, অফ লনলিনেস, একাকিত্বের যে একটা পেইন বা কষ্ট, অ্যান্ড আইসোলেশন। দেয়ার দেখো দেয়ার, এখানে আবার দেয়ারের পরে দেখো আমরা জানি দেয়ারের পরে ইজ হয় আরও হয়, তো বি মানে কি অ্যাম is আর, তার মানে এখানে দেয়ারের পরে ইজ অথবা আর হবে, এখন কোনটা হবে দেখো এটা ডিপেন্ড করবে আমাদের সামনে, আমি বলছিলাম দেয়ারের পরে ইজ হবে কিনা আর হবে সেটা ডিপেন্ড করবে সামনের শব্দটার উপরে। দেখো এখানে বলছে নো ওয়ান, নো ওয়ান বলতে এখানে সিঙ্গুলার, অর্থাৎ কেউই না। There is no one to love, কেউই হাসে না। অর অথবা, দেখো এখানে টু এর পরে কি আছে? লাভ আছে, তার মানে এখানে আমরা এম নাম্বার দিলাম কি ইজ, তারপর টু লাভ। অরের আগে যা হয় অরের পরেও তা হবে। তো এখানে যেহেতু টু আছে এখানে বসানো, দেখো এখানে অলরেডি টু বসানো আছে, সো আমাদের এক্সট্রা এখানে টু বসানোর দরকার হচ্ছে না, কারণ to laugh or to cry এরকম দিলেও হয়, অথবা শুধু ক্রাই দিলেও হয়। To laugh or to cry, অর্থাৎ তাদের সাথে কেউ মানে there is no one, এমন কোনো ব্যক্তি নেই, টু লাভ মানে হাসা অথবা কাদার, উইথ হিম অথবা হার, তার সাথে। তো এখানে আমাদের কি করবো আমরা? ক্রাই ক্রাই রাখবো, অর্থাৎ এই ভার্বের বেস ফর্ম রাখবো, কারণ এই ওয়ারের পূর্বে দেখো, এই ওয়ারের পূর্বে মূলত এই ওয়ার আছে, তো ওয়ারের পূর্বে কি আছে? লাফ আছে, তো পরে কি হবে? ক্রাই হবে। আর এই টুটো মানে লাভের সাথেও আছে, ক্রাইয়ের সাথেও আছে। তুমি ইচ্ছা করলে এখানে আমরা বা ইচ্ছা করলে আমরা টু ক্রাই লিখতে পারি, বা শুধু ক্রাই লিখলেও হবে, তারপর উইথ হিম অথবা হার। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আমি তোমাদের আবার বোঝার সুবিধার্থে নিচে আবার অ্যান্সার অবশ্যই লিখে রেখেছি, দেখো তোমরা ইচ্ছা করলে এখান থেকে এই অ্যান্সারটা লিখে নিতে পারো। এই যে আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি এর থেকে। আর তোমাদের একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে 2024 সালে মূলত রাইট ফর্ম অফ ভার্বসের উপরে মোট শূন্যস্থান ছিল 14টা। তো সেই দিক থেকে এখানে আমরা 14টার অ্যান্সার করেছি, কিন্তু তোমরা ইন ফিউচারে যারা পরীক্ষা দেবে মূলত 2026-এ কিংবা 27-এ, তোমাদের ক্ষেত্রে অবশ্যই 10টি থাকবে, এটা মাথায় রাখবে। আর একটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে তোমরা যারা আমার ক্লাস থেকে বিন্দুমাত্র উপকৃত হচ্ছ অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দেবে এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে ইনশাল্লাহ। এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোন টপিকের উপর ভিডিও দরকার অ্যাট ফার্স্ট শুরুর দিকে, তো আমি ওই টপিকের উপর অবশ্যই ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি।